Hello friends, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা সপ্তম অধ্যায় ভারতের সম্পদ থেকে অনুশীলনী আট দাগের বড় প্রশ্ন তুলে আলোচনা করব, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের রাজ্যভিত্তিক কয়লা খনিগুলি উল্লেখ করো। এর উত্তরে লিখবে দু হাজার একুশ থেকে বাইশ খ্রিস্টাব্দে ভারতে উৎপাদনের পরিমাণ ছিল প্রায় সাতশো সাতাত্তর দশমিক দুই তিন টন এবং বিশ্বে কয়লা উৎপাদনে ভারতের স্থান দ্বিতীয়, চীনের পর। ভারতে প্রধানত দুটি ভূতাত্ত্বিক যুগ গন্ডোয়ানা ও টারশিয়ারি যুগের কয়লা পাওয়া যায়। এ গন্ডোয়ানা যুগের কয়লা। ভারতে প্রায় আটানব্বই দশমিক পাঁচ শতাংশ কয়লা গন্ডোয়ানা যুগের। এই যুগের কয়লা প্রায় সাতাশ থেকে তিরিশ কোটি বছরের পুরনো। ভারতের যেসব অঞ্চলে প্রধানত গন্ডোয়ানা যুগের কয়লা পাওয়া যায় সে সম্পর্কে উল্লেখ করা হলো। এক, উড়িষ্যা। ভারতে কয়লা উত্তোলনে প্রথম স্থান অধিকার করেছে। এই রাজ্যের তালচের, রামপুর প্রভৃতি স্থানে প্রধান কয়লা খনি রয়েছে। দু নম্বর লিখবে ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্য কয়লা উত্তোলনে দ্বিতীয়। এই রাজ্যের কয়লা খনিগুলি মহানদী, ব্রাহ্মণী নদী উপত্যকায় অবস্থিত। এখানকার উল্লেখযোগ্য কয়লা খনিগুলি হল সোনহাট, লখনপুর, সেন্দুরগড়, ঝিলিমিলি, কোরবা, বিশ্রামপুর প্রভৃতি। তিন নম্বর লিখবে মধ্যপ্রদেশ। কয়লা উত্তোলনে তৃতীয় স্থান অধিকার করে। এখানকার উল্লেখযোগ্য কয়লা খনিগুলি হল রেওয়া, বেতুল, চিন্দুয়ারা প্রভৃতি। চারে ঝাড়খণ্ড। কয়লা উত্তোলনে ভারতের চতুর্থ স্থান অধিকার করে ঝাড়খণ্ড। এ রাজ্যের দামোদর উপত্যকায় অবস্থিত ঝরিয়া, বোকারো, রামগড়, রাজমহল, গিরিডি প্রধান কয়লা খনি অঞ্চল। ঝরিয়া ভারতের বৃহত্তম কয়লা খনি অঞ্চল। পাঁচ নম্বরে লিখবে তেলেঙ্গানা। কয়লা উত্তোলনে তেলেঙ্গানা পঞ্চম স্থান অধিকার করে। এই রাজ্যের প্রধান কয়লা খনি অঞ্চলগুলি হল সিঙ্গারেলি, ইয়েলান্ডু, কামারাম, অন্তর্গাঁও, কোঠাগুড্ডেম, তাত্তুর প্রভৃতি। ছ নম্বরে লিখবে মহারাষ্ট্র। মহারাষ্ট্র কয়লা উত্তোলনে ষষ্ঠ স্থান অধিকার করে। মহারাষ্ট্রের কয়লা খনি অঞ্চলগুলি হল নাগপুর, ওয়ার্ধা, বল্লারপুর, কাম্পাতি প্রভৃতি। সাত নম্বর লিখবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ কয়লা উত্তোলনে সপ্তম স্থান অধিকার করে। রানীগঞ্জ পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ এবং ভারতের প্রাচীনতম কয়লা খনি। এছাড়া অন্যান্য কয়লা খনি অঞ্চলগুলি হল আসানসোল, তিনধরিয়া, জয়ন্তী, অন্ডাল, জামুরিয়া, মেজিয়া, মাকদুমনগর প্রভৃতি। আট নম্বরে লিখবে অন্যান্য। এছাড়াও তামিলনাড়ুর নেভেলি, রাজস্থানের পালানো, জম্মু কাশ্মীরের মাকুর, মেঘালয়ের চেরাপুঞ্জি, নাগাল্যান্ডের নাজিরা প্রভৃতি স্থানে কয়লা পাওয়া যায়। বি লিখবে টারসারি যুগের কয়লা। টারসারি যুগের কয়লা নিকৃষ্ট মানের এবং অধিকাংশ লিগনাইট প্রকৃতির কয়লা। এই যুগের কয়লা প্রায় পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ কোটি বছরের পুরনো।
ভারতের নিম্নলিখিত অঞ্চলগুলিতে টারসারি যুগে কয়লা পাওয়া যায়: মেঘালয়ের চেরাপুঞ্জি, তুরা প্রভৃতি, আসামের নাজিরা, মাকুম, জয়পুর প্রভৃতি, অরুণাচল প্রদেশের নামচিক, নামফুক, তামিলনাড়ুর নেভেলি ও রাজস্থান বিকানি এর পালানা, গুজরাটের ব্রোচ, কচ্ছ, পশ্চিমবঙ্গের তিনধারিয়া, বাগড়িকো, জম্মু কাশ্মীরের লাড্ডা, কালাকোট প্রভৃতি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভারতের বিভিন্ন রাজ্যের তৈলখনিগুলির নাম করো। এর উত্তর লিখবে, ভারতের বিভিন্ন রাজ্যের প্রধান তৈলখনিগুলি হল গুজরাটের দিহিং, আসামের দিগবয় ও শিবসাগর এবং রাজস্থানের নাগরকোট ও কোলাট। এই তৈলখনিগুলি দেশে জ্বালানি উৎপাদনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গুজরাট দিহিং এই রাজ্যের একটি গুরুত্বপূর্ণ তৈলক্ষেত্র অবস্থিত। আসাম দিগবয় এটি ভারতের প্রাচীনতম তৈলক্ষেত্র এবং দেশের জ্বালানি উৎপাদনে একটি ঐতিহাসিক স্থান। শিবসাগর আসামের অন্যতম উল্লেখযোগ্য তৈলক্ষেত্র। রাজস্থান নাগর রাজস্থানের একটি তৈলখনি। কোলাট রাজস্থানের আরেকটি গুরুত্বপূর্ণ তৈলক্ষেত্র।
অন্ধ্রপ্রদেশ, কুদালুর এবং কৃষ্ণ এই রাজ্যগুলিতে তৈলক্ষেত্র রয়েছে। অন্যান্য লাক্ষাদ্বীপ ও গোয়া।
যদিও এই রাজ্যগুলিতে সরাসরি তেল খনি নেই, তবে এই অঞ্চলগুলিতে তেল অনুসন্ধান করা হচ্ছে এবং ভবিষ্যতে তেল ক্ষেত্র আবিষ্কৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাজ্যগুলি ভারতের বিভিন্ন অংশে ছড়িয়ে আছে এবং দেশের তেল উৎপাদনে প্রধান অবদান রাখে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির নাম করো। এর উত্তর লিখবে, ভারতের কিছু উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র হলো Farakka super thermal power station Paschimbanga, Mejia তাপবিদ্যুৎ কেন্দ্র Paschimbanga, Singrauli super thermal power station Uttar Pradesh, Sasan ultra mega power plant Madhya Pradesh এবং কোলাঘাট পাওয়ার প্ল্যান্ট পশ্চিমবঙ্গ। এই কেন্দ্রগুলো মূলত কয়লা ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করে এবং ভারতের বিদ্যুৎ চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতের কিছু উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র ফারাক্কার সুপার থার্মাল পাওয়ার স্টেশন ভারতের একটি অন্যতম বড় কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি পশ্চিমবঙ্গের ফারাক্কাতে অবস্থিত। মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র এটি ডিভিসির একটি তাপবিদ্যুৎ কেন্দ্র যা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার মেজিয়াতে অবস্থিত। Singrauli super thermal power station উত্তরপ্রদেশের সিংরৌলিতে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র। এর পরের পয়েন্টে লিখবে Sasan ultra mega power plant মধ্যপ্রদেশের সিংরাউলি জেলার সাসান গ্রামে অবস্থিত। এটি ভারতের অন্যতম বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাট পাওয়ার প্ল্যান্ট পশ্চিমবঙ্গের অন্যতম প্রধান তাপবিদ্যুৎ কেন্দ্র যা ডাব্লিউবিপিডিসিএল দ্বারা পরিচালিত। বক্রেশ্বর পাওয়ার প্ল্যান্ট এটি পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ তাপবিদ্যুৎ কেন্দ্র। সাগরদিঘি পাওয়ার প্ল্যান্ট এটি পশ্চিমবঙ্গের আরেকটি উল্লেখযোগ্য তাপবিদ্যুৎ কেন্দ্র। সাঁওতালদিঘি পাওয়ার প্ল্যান্ট এটি পশ্চিমবঙ্গের একটি কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। ব্যান্ডেল পাওয়ার প্ল্যান্ট এটি হুগলি নদীর তীরে অবস্থিত একটি তাপবিদ্যুৎ কেন্দ্র।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।